যে উস্তি থানা এলাকার একটা খুবই জঘন্য, রাদার একটা ডিস্টার্বিং ঘটনা আপনাদের সামনে আনতে চাইব। এখানেতে যেটা আমাদের বিশেষ করে ওসি ওমান পিএস এবং assisted by duly assisted by I C Diamond Harbour এবং ওসি উস্তি খুব ভালো কাজ করেছে। প্রায় দু বছর ধরে বাড়িতে অন্য কারোর অনুপস্থিতির অন্য মানে যখন ফাঁকা পেয়েছে বাড়ি, সেই সময় পেশায় দর্জি বাবা আসাদুল শেখ তার একমাত্র তেরো বছরের মেয়েকে আন্ডার কোয়েরশন রেপ করেছে, ভয় দেখিয়ে বেশিরভাগ সময়। তো সেটা কোনোভাবে খবরটা যখন পৌঁছয় ওমেন পুলিশ স্টেশনের কাছে, সঙ্গে সঙ্গে খুব তৎপরতার সঙ্গে তাদেরকে অ্যাসিওর করা হয়। We reached out to them, মা মেয়ে তাদেরকে অ্যাসিওর করা, তাদের কাছ থেকে রিয়েলিটিটা আনার্থ করা, পরবর্তীকালে খুব দ্রুততার সঙ্গে এই নরাধমটাকে অ্যারেস্ট করা এবং তারপরে ঠিক যতটা তাকে যেভাবে যা যেভাবে খাতির আপ্যায়ন করার কথা করে আমরা পাঁচ দিনের রিমান্ড আমরা নিয়েছি এবং আমরা চেষ্টা করব খুব দ্রুততার সঙ্গে চার্জশিট করে যা যা প্রসিডিউর আছে ওয়ান এইট্টি থ্রি বিএনএসএস এগুলো সব করানো হয়েছে, তার মেডিকেল লিগ্যাল এক্সামিনেশন সব করানো হয়েছে এবং যাতে প্রপার কাউন্সিলিংয়ের মাধ্যমে মেয়েটা এই ট্রমাটাকে ওভারকাম করতে পারে সেটাও আমরা চেষ্টা করছি এবং খুব দ্রুততার সঙ্গে চার্জশিট করে যাতে একে কনভিক্ট করা যায়, আন্ডার ট্রায়াল মানে একে যাতে কাস্টাডি ট্রায়াল করিয়ে কনভিকশন করানো যায় সেই চেষ্টা আমাদের পুরো টিম করবে।